আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা কোরআনের একটা বিশেষ আয়াত নিয়ে একটু সনভ বিশ্লেষণ করব। আয়াতটা হল সূরা আল-বাকারার তিপ্পান্ন নম্বর আয়াত। আমরা চেষ্টা করব এর মানে, সহজ ব্যাখ্যা, কিছু উদাহরণ আর এর পেছনের মানে বৈজ্ঞানিক দিকগুলো একটু ছুঁয়ে যেতে।
হ্যাঁ, আমাদের পর্যালোচনায় উঠে এসেছে।
আয়াতটা আমি পড়ছি, সূরা আল-বাকারা আয়াত তিপ্পান্ন। আরবিটা হল ওয়া ইজ আতাইনা মুসাল কিতাবা ওয়াল ফুরকানাল আল্লাকুম তাহতাদুন।
লাআল্লাকুম তাহতাদুন।
হুম, ঠিক। আর এর বাংলা অর্থে দাঁড়াচ্ছে, আর স্মরণ করো যখন আমি মুসাকে কিতাব ও ফুরকান দান করেছিলাম যাতে তোমরা সঠিক পথ খুঁজে পাও।
আচ্ছা, তাহলে এর গভীরে যাওয়া যাক। আয়াতটাতে মুসা আলাইসাল্লামের কথা বলা হচ্ছে।
হুম, আল্লাহর একজন মহান রসুল।
হ্যাঁ, আল্লাহ তাকে কিতাব দিয়েছিলেন। এখানে কিতাব বলতে মূলত তৌরাতকেই বোঝানো হচ্ছে, তাই না? একটা সম্পূর্ণ জীবনবিধান।
একদম, একটা কমপ্লিট কোড অফ লাইফ।
কিন্তু দেখুন, এখানে আর একটা শব্দ আছে, ফুরকান। এইটা একটু ভাবার মতো।
ঠিক, ফুরকান। এর মানেটা কি? মানে ফুরকান বলতে বোঝায় যা সত্য আর মিথ্যার মধ্যে বা ধরুন ঠিক আর ভুলের মধ্যে একটা স্পষ্ট পার্থক্য করে দেয়।
হ্যাঁ, একটা ডিফারেন্সিয়েটর বা মানদণ্ড।
এই আয়াতে কিন্তু তাওরাতকেই ফুরকান হিসেবে বলা হয়েছে, কারণ এটা বনি ইসরায়েলকে একদম পরিষ্কার করে দিয়েছিল কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা ন্যায়, কোনটা অন্যায়।
আর উদ্দেশ্যটাও পরিষ্কার, যেন তারা আল্লাহর দেখানো পথে চলতে পারে, সঠিক পথটা খুঁজে পায়।
ঠিক।
আসলে এই ফুরকান শব্দটা কিন্তু খুব গভীর। এটা শুধু কিছু নিয়ম বা একটা বই না, এটা আসলে মানে নৈতিক স্বচ্ছতার যে প্রয়োজন সেই দিকে ইঙ্গিত করে, একটা ক্লিয়ার গাইডলাইন।
হুম
যখন মানুষের কাছে ঠিক ভুল বোঝার একটা স্ট্যান্ডার্ড বা মানদণ্ড থাকে, তখন সে দ্বিধা বা কনফিউশন থেকে বেরিয়ে আসতে পারে, সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এই যে ক্ল্যারিটি, এটাই তো হেদায়াত বা সঠিক পথের ভিত্তি।
তার মানে এই পার্থক্য করার ক্ষমতা বা মানদণ্ডটা আমাদের জীবনের জন্য খুবই দরকারি। বিষয়টা আরেকটু সহজ করা যায় কি? কিছু উদাহরণ দিলে কেমন হয়?
হ্যাঁ, অবশ্যই।
ধরুন রাস্তার ট্রাফিক সিগন্যাল, লাল মানে থামা, সবুজ মানে যাওয়া। এটা চালকদের জন্য কোনটা ঠিক আর কোনটা ভুল তা স্পষ্ট করে দেয়।
একদম। ফলে দুর্ঘটনা এড়ানো যায়, একটা শৃঙ্খলা থাকে। এখানে সিগন্যালটাই একরকম ফুরকান।
ঠিক। অথবা ধরুন একজন বিচারক যখন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে রায় দেন, তিনি সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য করেন। সেটাও এক ধরনের ফুরকান।
খুবই ভালো উদাহরণ। কিংবা ভাবুন একটা পানির ফিল্টারের কথা। ওটা পানি থেকে ময়লা আলাদা করে দেয়।
মানে অবিশুদ্ধিকে সরিয়ে বিশুদ্ধটা দেয়, এটাও তো পার্থক্য করা।
হ্যাঁ, এই ফিল্টার করার প্রক্রিয়াটাই একটা ফুরকান। আর এই ধারণাটা শুধু ব্যক্তিজীবনে না, সমাজেও কিন্তু একইভাবে সত্যি।
আচ্ছা, কিভাবে?
যদি আমরা একটু বড় ক্যানভাসে দেখি, মানে মানব সভ্যতার ইতিহাস বা অ্যানথ্রোপোলজি যদি দেখি, তাহলে দেখব যেসব সমাজে স্পষ্ট আইন, নিয়মকানুন, নৈতিকতার মানদণ্ড ছিল,
মানে যাদের একটা ফুরকান ছিল?
হ্যাঁ, তারাই কিন্তু টিকে থেকেছে, উন্নতি করেছে।
আর যেখানে এই পার্থক্য করার মাপকাঠিটা ছিল না বা অস্পষ্ট ছিল, সেখানে বিশৃঙ্খলা দেখা দিয়েছে, এমনকি পতনও হয়েছে।
তার মানে একটা সুস্পষ্ট নৈতিক কাঠামো সমাজকে ধরে রাখে, স্থিতিশীল করে।
ঠিক তাই। এবং বিষয়টা আরও ইন্টারেস্টিং হয় যখন আমরা এটাকে আধুনিক বিজ্ঞানের সাথে একটু মিলিয়ে দেখি।
বিজ্ঞানের সাথে কিভাবে?
আমাদের মস্তিষ্কের একটা অংশ আছে প্রিফ্রন্টাল কর্টেক্স, প্রিফ্রন্টাল কর্টেক্স নামে পরিচিত। এটা আমাদের উন্নত বিচার বুদ্ধি, পরিকল্পনা করা, কোনটা ভালো কোনটা মন্দ, এই জাতীয় জটিল সিদ্ধান্তগুলো নিতে সাহায্য করে।
হুম, সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্র।
তো কনসেপচুয়ালি বা ধারণাগতভাবে যদি ভাবি, একটা ঐশিক কিতাব বা ফুরকান যেন আমাদের এই ভেতরের বিচার বুদ্ধিকে আরও শক্তিশালী করার জন্য বাইরে থেকে একটা নির্ভরযোগ্য কাঠামো দেয়, একটা গাইডলাইন।
বাহ, এটা তো দারুণ একটা সংযোগ।
আর একটা পূর্ণাঙ্গ ঐশী গ্রন্থ কিন্তু শুধু আধ্যাত্মিক বিষয় নিয়ে কথা বলে না, এটা জীবনকে সামগ্রিকভাবে দেখে, সামাজিক, অর্থনৈতিক, নৈতিক, আইনি সব দিকেই একটা ভারসাম্য আর সুরক্ষার পথ দেখায়। একটা সুস্থ, টেকসই সমাজ গড়তে হলে এইরকম একটা সমন্বিত দিকনির্দেশনার যে দরকার, সেটা কিন্তু আজকের সমাজবিজ্ঞানও মানে।
তাহলে সব আলোচনা থেকে মূল ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? এই আয়াত থেকে আমরা আসলে কি শিখছি? আমার মনে হচ্ছে মূল বিষয়টা হল সঠিক পথে চলার জন্য দুটো জিনিস খুব জরুরি। এক, আল্লাহর পক্ষ থেকে একটা স্পষ্ট পথ নির্দেশিকা, মানে কিতাব।
হ্যাঁ।
আর দুই, সেই নির্দেশিকার ভিত্তিতে কোনটা ঠিক আর কোনটা ভুল, কোনটা ন্যায় আর কোনটা অন্যায়, সেটা পার্থক্য করার একটা সুস্পষ্ট মানদণ্ড বা ক্ষমতা, মানে ফুরকান।
একদম। এই দুটো জিনিস পেলেই ব্যক্তি আর সমাজ জীবনে শান্তি, শৃঙ্খলা আর উন্নতি আসতে পারে।
অপরিহার্য দুটো উপাদান।
আর এখানেই আজকের দিনের জন্য একটা বড় প্রশ্ন চলে আসে, তাই না?
কিরকম?
আমরা তো এখন তথ্যের এক সাগরে বাস করছি। কত রকমের ইনফরমেশন, কত মতামত, এর মধ্যে কোনটা খাঁটি, কোনটা ভেজাল, কোনটা ঠিক, কোনটা ভুল, এটা বোঝা কিন্তু দিন দিন কঠিন হয়ে যাচ্ছে।
হুম, সত্যি তাই। Information overload.
তো এই রকম একটা সময়ে দাঁড়িয়ে আমাদের ব্যক্তিগত জীবনে বা সামাজিক স্তরে একটা সুস্পষ্ট নৈতিক কম্পাস বা ফুরকানের প্রয়োজনটা আমরা কিভাবে অনুভব করছি? মানুষ বা সমাজ এখন কিভাবে নিজেদের জন্য সেই সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড খুঁজে নিতে পারে বা নতুন করে প্রতিষ্ঠা করতে পারে, এটা কিন্তু আমাদের সবারই ভাবা দরকার।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রেখে গেলেন, আমাদের শ্রোতাদেরও নিশ্চয়ই এটা ভাবাবে। আজকের মতো এখানেই শেষ করছি।
ধন্যবাদ।